আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব নাম্বার ছাড়া কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। এর জন্য আমাদের ফোনে আমরা ক্রোম ব্রাউজারে ওপেন করব। তো এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা সার্চ অপশানে লিখব ক্রিয়েট জিমেইল অ্যাকাউন্ট। তো এখানে আসার পর আমরা গুগলে লিখব ক্রিয়েট জিমেইল অ্যাকাউন্ট। তো এটা ক্লিক করার পর প্রথমে যে অপশানটা আসবে সেই অপশানে আমরা ক্লিক করব create a Gmail account. Click করার পর নিচে স্ক্রল করে যাব, তারপরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে কোন নামে খুলতে চাই সেটা দেবো। ধরুন এটা সাধারণত যদি আপনি প্রফেশনালের জন্য খুলেন তখন আপনার এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে সেই নাম অনুযায়ী দিতে হবে। এটাকে আপনার ফার্স্ট নেম, তারপরে সার নেম, মানে ধরুন এখানে স্বপ্না আক্তার আপনার নাম, তাহলে স্বপ্না দেবেন উপরে আর নিচে দেবেন আক্তার। তো আমরা এই নামেই খুলে ফেলি, আর নিচে দেবো আমি আক্তার, ঠিক আছে। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার যে নামে অ্যাকাউন্টটা খুলেছেন সেই নামের অনুযায়ী ডেটটা দিতে হবে। অর্থাৎ আপনি যদি প্রফেশনালভাবে খুলে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এখানে আপনার এনআইডি অনুযায়ী অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী তারিখটা, মাসটা, ইয়ারটা সিলেক্ট করতে হবে। তো এখানে তারিখের এখানে ক্লিক করে ধরুন এখানে দশ, এটা দিলাম ফেব্রুয়ারি, আর এটা হচ্ছে ধরুন দুই হাজার দিয়ে দিলাম। আর এই নিচেরটা হচ্ছে জেন্ডার। জেন্ডার ক্লিক করার পরে আপনি যদি ফিমেল হন ফিমেল, আর যদি পুরুষ হন তাহলে মেল সিলেক্ট করবেন। আমি ফিমেলটাকে ক্লিক করে ফেললাম। তারপরে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে একটি জিমেল ক্রিয়েট করব। At the rate of Gmail dot com কিন্তু এখানে দেওয়া আছে। এই ক্ষেত্রে আমি শুধুমাত্র এখানে কোন নামে খুলতে চাই সেটা লিখব, যেমন স্বপ্না আক্তার দিলাম, আর এখানে আমি দিলাম এটা। তো এটা করার পর at the rate of Gmail dot com কিন্তু আমার অটোমেটিকলি দেওয়া আছে। তখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এটা নেয় নেই। কালারফুল দেখেন that user name is taken, অর্থাৎ আমি যে ইউজার নেমটা দিয়েছি সেটা অলরেডি নেওয়া হয়ে গেছে। এর জন্য আমাদের আমার একটু চেঞ্জ করে দিতে হবে। এর জন্য আমি এখানে যদি আরেকটু চেঞ্জ করে দিই তখন আমি দেখব নেক্সট, এটাও হয়নি। তো আমি একটু আরেকটু নামটা চেঞ্জ করি, শুধু স্বপ্না দিয়ে দেখি।
নেক্সট বাটনে ক্লিক করে দেখি এটাও আমার নিচ্ছে না। তাহলে যদি আমি এখানে আক্তারটা সামনে দিই, আক্তার স্বপ্ন, একটু আপনারা একটু বিবেচনা করে দেবেন, অথবা আপনি আরেকটু করতে পারেন, যেমন এ বি সি এক দুই তিন চার এরকমভাবে দেওয়া দেওয়া হয়ে গেছে। তো আপনি নেক্সট বাটনে ক্লিক করতে পারেন। যদি এটাও না আসে তাহলে দেখবেন নিচে আপনার অটোমেটিকলি কিছু দেওয়া থাকে। ধরুন আমি এটা জিমেল এটা দিলাম, তো আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, এটাও নেই নেই। তখন দেখুন এই অ্যাভেলেবল নিচে দেওয়া আছে দুইটা, যে এই দুইটা দেখে আপনি যে কোনো একটা ক্লিক করতে পারেন। তো আমি প্রথমটা ক্লিক করলাম, সবুজ কালার, একটা হচ্ছে S A three four two one three six nine. তো আমি এটা ক্লিক করব। দেখুন এটা কিন্তু আমার ঠিকই নিয়ে নিচ্ছে, যেহেতু আমি করতে পারতেছি না এরকম, যেটা এখনও নেওয়া হয়নি সেজন্য তারা আমাদেরকে ডিফল্ট হিসেবে দুইটা দিয়ে দিছে। আমি একটা সিলেক্ট করে নিয়েছি। তখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে, অর্থাৎ আপনার আজীবন মনে রাখতে হবে এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। যে পাসওয়ার্ডটা উপরে দিয়েছেন সেটা কনফার্ম হওয়ার জন্য এখানে আবার দিতে হবে। দেওয়ার পরে আমি নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমি যদি এখানে এখানে তারা চেয়েছে যে রিকভারি ইমেল, রিকভারি ইমেল হচ্ছে কোনো কারণে যে আপনি যে ইমেলটা তৈরি করেছেন সেটা যদি আপনার হারিয়ে যায় বা কোনো প্রবলেম দেখা দেয়, তখন আরেকটা ইমেল এখানে দেওয়ার কথা বলতেছে, যেটার মাধ্যমে আপনি এই ইমেলটা ফিরিয়ে আনতে যাবেন পারবেন। তো তখন এটা দিয়ে দেবেন। তো আমি এই জায়গাটা স্কিপ করব, স্কিপ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নিচে স্ক্রল করে যাব। যাওয়ার পর এটা হচ্ছে এখানে কতগুলো কথা লেখা আছে, যেগুলো হচ্ছে আপনি বাংলা সহ পরে দেখতে পারেন। এটা হচ্ছে কতগুলো রুলস আছে, যে এই রুলসগুলো আপনি মানবেন। তো আপনি I agree, যদি এই শর্তগুলো মানেন তখন আই এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার কিন্তু এই যে welcome Swapna Akter, অর্থাৎ স্বপ্না আক্তারকে এই welcome করেছি, এই জিমেলটা কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। তো আমার যে এই জিমেলটা ক্রিয়েট হলো আমি কিভাবে দেখব? আমার মনে আছে তো স্বপ্না আক্তারের নামে জিমেলটা S A three four six three one এরকম সামথিং একটা জিমেলটা। তো এই জিমেলটা যে আমার ক্রিয়েট হয়েছে এটা দেখার জন্য আমি এই আপনি গুগলে ঢুকবেন। ঢোকার পর আপনি ওই যে এই যে এস নামক একটা অপশান আছে কর্নারে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন জিমেলের আন্ডারে, অর্থাৎ আপনার এখানে কোন কোন জিমেলগুলো লগ ইন করা আছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যেমন ইচ্ছাত্রী একটি জিমেল, আর একটা জিমেল কোনটা যেটা আমি ডিফল্ট হিসেবে আমি কাজ করতেছি। যেমন এই যে উপরে কিন্তু দেওয়া আছে যে এস এ থ্রি ফোর এরকম জিমেলটা, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, আশা করি আগামী ক্লাসে আরও নতুন কিছু নিয়ে।